সারা দেশে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভের দিনগুলোতে police নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ার পর bangladesh কারফিউ জারি করেছে এবং সামরিক বাহিনী মোতায়েন করে। ছাত্র বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে সহিংস সংঘর্ষে কমপক্ষে একশো পাঁচ জন নিহত হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, শুক্রবার শুধু রাজধানী ঢাকাতেই অন্তত বায়ান্ন জন নিহত হয়েছে।
রাজধানীতে আইন প্রয়োগকারীরা পূর্বে ঘোষণা করেছিল যে বিক্ষোভকারীরা বিভিন্ন police ও সরকারি সুবিধাগুলোতে আগুন দিয়েছে, বিকৃত করেছে এবং ধ্বংসাত্মক কার্যকলাপ করেছে।
হাসপাতালের কর্মীদের দ্বারা এএফপিকে দেওয়া বর্ণনার ভিত্তিতে এই সপ্তাহে এ পর্যন্ত অর্ধেকেরও বেশি মৃত্যুর কারণ police ফায়ার।
সরকারি চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা পদ্ধতির বিরুদ্ধে বিক্ষোভ এই সপ্তাহে দক্ষিণ এশিয়ার এই দেশটিতে বেড়েছে, সরকারকে সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে প্ররোচিত করেছে। আর নতুন নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।